Doctor APJ Abdul Kalam, এই নামটা ভারতবর্ষের সঙ্গে, ভারতবর্ষের ইতিহাসের সঙ্গে বা প্রতিটা পর্যায়ে যেন জড়িয়ে রয়েছে। তার কৃতিত্বের কথা বা তার অবদানের কথা সত্যি যেন বলে শেষ করা যায় না। তিনি যেভাবে আমাদের দেশে সমাদৃত হয়েছেন, একইভাবে বিদেশের মাটিতেও তাকে সমানভাবে কদর করা হয়। আজকে আপনাদেরকে বলবো তারই এমন একটা নিদর্শনের কথা। ডক্টর এপিজে আব্দুল কালামকে একটি দিন উৎসর্গ করা হয়। এবার হয়তো আপনি ভাবছেন যে আমাদের দেশে যদি এরকম কাজ করে থাকে সেটা তো খুবই স্বাভাবিক একটা বিষয়, কারণ এরকম একজন গণ্যমান্য মানুষ, তার জন্য তো একটা দিন উৎসর্গ করা যেতেই পারে। কিন্তু আসলে আপনাদেরকে বলছি সুইজারল্যান্ডের কথা। সেখানে বিজ্ঞান দিবস হিসেবে একটি দিনকে ধার্য করে সেটিকে উৎসর্গ করা হয় ডক্টর এপিজে আব্দুল কালামের উদ্দেশ্যে। এবং যেটা জানা যায় যে সুইস সরকার বিজ্ঞান এবং প্রযুক্তিতে তার যে বিশাল দক্ষতা ছিল, সেই দক্ষতামূলক বিষয়গুলোকেই সামনে তুলে আনেন এই বিজ্ঞান দিবসের মধ্যে দিয়ে। আর এর মধ্যে দিয়ে সেখানকার যারা মানুষ, তারা একদিকে যেমন আব্দুল কালামের সম্পর্কে জানেন, তেমনি তার বিভিন্ন কর্মকাণ্ডের বিষয়েও পরিচিতি লাভ করেন। সঙ্গে রাখুন আজ তাক বাংলাকে। অজানা খবরকে জানার জন্য সাবস্ক্রাইব করে নিন।